সূচি অনুযায়ী তিনি বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছাবেন এবং ছাব্বিশ সেপ্টেম্বর সাধারণ পরিষদে অধিবেশনে ভাষণ দেবেন। এরপর দুই অক্টোবর তার দেশে ফেরার কথা রয়েছে। প্রধান উপদেষ্টার সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ বিষয়টি নিশ্চিত করেছেন। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে থাকছেন চারজন রাজনৈতিক নেতা, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। জুলাই হত্যাযজ্ঞ ও নৃশংসতার দায় শুধুমাত্র ব্যক্তিগত নয়, এটা রাজনৈতিক অপরাধ, এমন কথা উল্লেখ করে আওয়ামী লীগ দলের বিরুদ্ধেও বিচারের মাধ্যমে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন জুলাইয়ের অন্যতম যোদ্ধা ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জুলাই আগস্টের গণহত্যায় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে সাক্ষ্য ও জেরা শেষে একথা বলেন তিনি। এ সময় ন্যায় বিচার প্রত্যাশা করে আসামিদের কঠোর শাস্তির দাবিও করেন নাহিদ। পরে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, ট্রাইব্যুনাল আইনে দল হিসেবে আওয়ামী লীগের বিচারের সুযোগ আছে। এদিকে বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুয়ে জুলাই আন্দোলনের প্রথম শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার ষষ্ঠ দিনের সাক্ষ্য গ্রহণ চলছে। সাক্ষ্য দিচ্ছেন সিয়াম আহমেদ আয়ান নামে রংপুরের এক আহত জুলাই যোদ্ধা।
সাক্ষ্য প্রমাণ আদালতে উপস্থাপিত হয়েছে, ব্যক্তির বিরুদ্ধে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আসছে সেই সব সাক্ষ্য প্রমাণের মধ্যেও দল হিসাবে সেই সময়ের ক্ষমতাসীন যে দল ছিল আওয়ামী লীগ, তার সহযোগী সংগঠন হিসাবে যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, চোদ্দ দল, তাদের সম্পৃক্ততার অকাট্য প্রমাণ কিন্তু আদালতে আসছে। সুতরাং এই সিদ্ধান্ত নেবার সুযোগ আছে।
আওয়ামী লীগকে অবশ্যই দলগতভাবে বিচারের আওতায় আনতে হবে। বিচারের মধ্য দিয়েই।